হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। কিন্তু মন্দের ভালো সেই ভালো নেই, কেননা কেন মন্দের ভালো সেটা একটু পরে বলছি তোমাদেরকে। ঘুম থেকে উঠেই দেখছি রাস্তা দিয়ে মাছ আলা মাছ হাঁকছে, মাছ নিয়ে নিলাম। আর তোমাদের দাদা এখনও ঘুম থেকে ওঠেনি, আর বাবা দেখি এদিকে আঁচ ধরিয়ে আলু বসিয়ে দিয়েছে। আজকে দোকান দেওয়া হবে, যেহেতু দুদিন দোকান ছুটি রয়েছে। আর আজকের দিনটা আসলে প্রত্যেক ছেলেদের কিন্তু মনে পড়ে সেই দিনের কথা। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আমাদের কোনো বছরই ষষ্ঠীতে বলে না বাপের বাড়ির থেকে, সেটা হয়তো আমার দুর্ভাগ্য, তাই কপাল খারাপ, সেই কারণে হয়তো বলে না। তো আমার কপাল খারাপের জন্য কিন্তু বিশেষ করে আমার বর হয়তো সে মুখে না বললেও মনে অবশ্যই কষ্ট হয়, কারণ প্রত্যেক ছেলেদের কিন্তু ইচ্ছা হয় যে ষষ্ঠীতে বাপের মানে শ্বশুরবাড়িতে যায়, আর মেয়েদের বাপের বাড়ি। তো আমাদের বাপের বাড়ি নামেই আছে, কিন্তু আমাদের সত্যিই বলে না, সেই জন্য আমাদের ভীষণ মন খারাপ লাগে। প্রত্যেকে যখন ষষ্ঠীতে যায় বাপের বাড়িতে, আমাদেরও কিন্তু মন খারাপ লাগে। তো এই মন খারাপটা যদি সত্যি মায়েরা বুঝতো তাহলে হয়তো নিশ্চয়ই আমাদের বলতো। তো যাই হোক, বাবা মা হলে হয় না, সন্তানের মনের কষ্টটা বুঝতে হয়, তাহলেই বাবা মা প্রকৃতি হওয়া যায়, তাই না? তো আমাদের বাবা মা থাকা সত্ত্বেও আমাদের কিন্তু বলে না। যাই হোক, ষষ্ঠী আজকে তোমাদের দাদা আমার হাতে খাবে, শাশুড়ির হাতে ষষ্ঠী না খেতে পারলেও বউর হাতে ষষ্ঠী খাবে। তো সেই জন্য সকাল সকাল একদম ঘুম থেকে উঠে, কোনোদিন কিন্তু এত সকালে ঘুম থেকে উঠি না, আজকে ওটা হয়েছে। উঠে এই যে মাছ নিয়ে নিয়েছি দুটো, এই মাছগুলো কাটবো। আজকে ওকে নিজে হাতে রান্না করে প্রত্যেক দিন খাওয়াই, কিন্তু স্পেশাল দিনের একটা রান্না করে খাওয়ানোর সত্যি ভাগ্যটাই লাগে, কিন্তু সেই ভাগ্যটা তোমাদের দাদার নেই, আমারও নেই। তো সেই কারণে মনদের ভালো আছি আমরা। এরকম হয়তো মুখ ফুটেও কোনোদিন কোনো কিছু বলে না যে ষষ্ঠীতে যেতে পারি না বাকি কিছু, আমি তো বুঝতে পারি এটা একটা ছেলেদের কাছে কিন্তু ভীষণ আনন্দের জিনিস যে শ্বশুরবাড়িতে ষষ্ঠীতে যাব। প্রত্যেকে যাচ্ছে সকালবেলা উঠে, যেরকম আমার জায়েরা চলে গিয়েছে, আমার বৌমা আর কি মেজো জায়ের বৌমা ওরাও যাবে। তো বাড়ির থেকে প্রত্যেকে গেলে তখন কিন্তু মনটা একটু খারাপ লাগে দেখলে, এছাড়া কিছু না। ভালো মন্দ খাবার তো সবারই হয়, কে ভালো মন্দ না খেয়ে থাকে বলো? খাওয়ার জন্যই কি জামাইরা ষষ্ঠীতে শ্বশুরবাড়িতে যায়? একদমই নয়। প্রত্যেকের কিন্তু বাড়িতে খাওয়া হয়, কিন্তু শ্বশুরবাড়ি খাওয়াটা কিন্তু একটা আনন্দটাই আলাদা। সেই আনন্দটা আর কি হয় না, যেমন ও পায় না, আমিও পাই না। তো একটু মনটা খারাপ লাগছে, এছাড়া কিছু না। ঠিক আছে, বাদ দাও, সবার কপালে কিন্তু সব জিনিস জোটে না, তাই আমাদের কপালেও ষষ্ঠীতে জোটে না কোনো বছরই।
মাছগুলো যখন নিয়েছি একদম জ্যান্ত ছিল, নিয়েছি তখন 7টা বাজে, আর এখন বাজে 9টা বাজে। মাছগুলো নিয়ে আবার শুয়ে পড়েছিলাম, ভাবছি পরে কাটবো। তো মাছগুলো কেটে নিই, নিয়ে তারপরে আবার মোচা কাটতে হবে। ওদিকে তো বাবা আলু বসিয়ে দিয়েছে, বাদ বাকি কাজ বাজও করতে হবে। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা ছাড়ানো আছে, অসুবিধা নেই। এই যে দুঝুড়ি ছাড়ানো আছে। আমি বটিটা নিতে এসেছি, মাছ কাটবো। এটা আমাদের মাছ কাটা বটি, ঠিক আছে। চলো মাছগুলো কেটে নিই, মাছগুলো কাটার পরে তারপরে অন্যান্য কাজ করব। আর মাছ কিন্তু আমি এখানেই কাটতে বসি, এখানে মাছ কেটে এই যে কলে ধুয়ে নিই। আজকে দোকান দিয়েছে, বেশ খানিকটা দোকানের ওদিকে কাজ করছিলাম, তার মধ্যে দেখছি একটা মাসিমা শাক নিয়ে আসে, তো কলমি শাক নিয়ে এসছে, তো ভাবছি কলমি শাকগুলো ভাজা করব। আর রান্নাঘরে ঢুকেছি, যেহেতু বুঝতেই পারছো এদিক ওদিক দুদিকেই সামলাতে হয়, ওই রান্নাঘর এই রান্নাঘর। তো এখন চলে এসেছি মাছ ভাজা করতে। এই যে মাছগুলো সমস্ত কেটে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে রান্নাঘরে মোচা কাটা, মশলা বাড়ি দেওয়া এসব করছিলাম। আর আজকে দেখো চোখের মধ্যে লঙ্কা থেতো করছিলাম, লঙ্কার রস ঢুকে যাচ্ছে, চোখ জ্বলছে, একটু বরফ দিয়েছি তাও জ্বালা দিচ্ছে। আর গরমটা তো বেশ পড়েছে, বুঝতেই পারছো। আজকে জামাই ষষ্ঠী বলে কথা, স্পেশাল একটা দিন, সমস্ত জামাইরা শ্বশুরবাড়িতে যাচ্ছে গরমে আম কাঁঠাল খেতে। তো যাই হোক, সবার কপালে আম কাঁঠাল জোটে না, কি যেসব জামাইদের আম কাঁঠাল। রান্না বান্না ওদিকে কমপ্লিট করে চলে আসলাম। প্রত্যেকের বাড়ি মেয়ে জামাই এসছে দেখছি, তো যারা ভ্যান চালায় তাদের মেয়ে জামাইরা ষষ্ঠীতে এসছে। আর আমার বাবা মা তো এখনও ইনকাম করে নিজে হাতে, ওদের কি একদিনও মনে পড়ে না যে মেয়ে জামাইয়ের বছরে একদিন অন্তত ষষ্ঠীতে নেমন্তন্ন করি? তো সত্যিই আমরা অনেক ভাগ্য করে বাবা মা পেয়েছি। জানি না আমাদের দোষ কি ভুল আছে, জানি না। সন্তানরা দোষ করলে কিন্তু বাবা মা সেটা মেনে নেয় বা মানিয়ে নেয়, আর সেটা আমার বাবা মা কখনোই মানে সেটা করতে চায় না। জানি না আমাদের কি অন্যায় আছে বাবা মার কাছে।
তাদের আত্মঅহংকারটা বেশি।
তাদের সত্যি আত্মঅহংকারটা বেশি, যে তাদের জেদটাই সব কিছু, আমাদের কোনো এ নেই। আমরা যে ছোট, আমরা যে সন্তান, ওরা সেটা মনেই করে না। যদি মনে করতো তাহলে প্রত্যেক বাড়ি যখন মেয়ে জামাই আসছে একবার হলেও মনে পড়তো তাদের, যে প্রত্যেকের বাড়ি মেয়ে জামাই আসছে, আমার তো তিনটে মেয়ে, তো তাদেরকে অন্তত এক বছর বলি, একবারও কি মনে পড়ে না তাদের? আমাদের তো বছরে তো মনে পড়ে এই দিনটা, যে বাবা মা হয়তো বলবে হয়তো বলবে, অনেক আশা করে থাকি, কিন্তু ওরা বলে না। ওরা সত্যি খুব নিষ্ঠুর, এরকম বাবা মা সত্যি দেখা যায় না। আমাদের বাবা মা যেমন, হ্যাঁ জানি বাবা মার নামে বলতে নেই, যেহেতু বাবা মা গুরুজন, কিন্তু বাবা মারা এমন ব্যবহার আমাদের সঙ্গে করে, আমাদের কষ্টে বলতে হয়। এক বছর বললো না, দু বছর বললো না, তারপরে তো বলা যেতেই পারে, কিন্তু ওরা সেটাও বলে না। যারা ভ্যান চালায়, ভিক্ষা করে খায়, তাদের বাড়িতেও মেয়ে জামাই আসে। আর আমার বাবা মা তো সেরকম নয়, তারা তো এখনও পর্যন্ত ইনকাম করে।
তো জানি না এদের কবে বোধ বুদ্ধি হবে, আর হবে কি না আদৌ জানি না। তো যাই হোক, এইটুকু বলার আমার ছিল। আর কেন আমরা ষষ্ঠীতে যেতে পারি না বা অনেক কষ্টে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি আমার বাবা মা খুব স্বার্থপর, মানে আমরা যদি কোনো দিন করি ওদেরকে তাহলে ওরা ভালো, আর আমাদের যদি কিছু করতে যায় তাহলে তখন ওরা বুঝতে পারে যে সত্যি হয়তো স্বার্থ ছাড়া করে ফেলছি। হ্যাঁ, এই কথাগুলো বলছি, নিশ্চয়ই খারাপ লাগছে আমাদের, কিন্তু কিছু করার নেই, যেটা সত্যি সেটাই বলছি। আমাদের অনেক কষ্ট হয় এই বছরটা আসলে। প্রত্যেক বাড়ি জামাইরা দেখো ষষ্ঠী খেতে চলে যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে, আর আমাদের কি হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে চলে যেতে হচ্ছে। আর যেহেতু বাজারে সকালবেলা তোমাদের দাদা যায় প্রত্যেক দিন, সবাই তো কম বেশি যাই হোক প্রত্যেকে প্রত্যেকের কথা জিজ্ঞাসা করে, তো ওর তখন ভীষণ খারাপ লাগে। ওর থেকে বেশি খারাপ লাগে আমাদের, কেননা যেহেতু আমরা ঘরের মধ্যে থাকি। দুপুরে সমস্ত খাওয়া দাওয়ার পর এখন দোকানে যাচ্ছি। প্রত্যেক বছর ষষ্ঠীর দিনকে ছুটি রাখা হয়, কিন্তু এবছরে রাখা হলো না, কেননা হাটবার পড়েছে। যদি হাটবার না পড়তো কোথাও ঘুরে আসতাম, কেননা সত্যিই মনটা খুব খারাপ লাগছে, বাড়ির সবাই ষষ্ঠীতে গেছে বা দোকানে যাব, বুঝতেই পারছো সবাই ষষ্ঠীতে মেয়ে জামাইরা আসছে, সবার সঙ্গে সবাই দেখা হচ্ছে, আমাদের তো একটু মনটা খারাপ লাগবেই, যেহেতু আমাদের সত্যিই যাওয়ার কপাল নেই। যাই হোক, ছেলেদের যেটা কতটা বড় কষ্টের জিনিস অবশ্যই ছেলেরা বুঝতে পারছে, আর মেয়েদের তো আরও কষ্ট লাগে। তারা না পারে স্বামীরে কিছু বলতে, না পারে বাপের বাড়ি বাবা মাকে কিছু বলতে। মেয়েদের সারাটা জীবনই কষ্ট নিয়েই সংসার করতে হয়। শ্বশুর বাড়ি বাপের বাড়ি কিছুই বলার থাকে না, মুখ বন্ধ করে সব কিছুই সহ্য করতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো যাই হোক, কিছু বলার নেই, হয়তো আমাদের কপালটাই ভগবান এইভাবেই লিখে দিয়েছে। তাই আমাদের বাপের বাড়ি কোনো আবদার আমরা কিছু করতে পারি না বাবা মায়ের কাছে। অনেক সময় বাবা মা অবর্তমানে দাদা বা ভাই থাকে, তাদের কাছে কিছু আবদার থাকে দিদি বা বোনেদের, সেটাও আমরা করতে পারি না, সেটাও আমাদের কপাল খারাপ। সত্যি আমাদের জন্মে থেকেই আমাদের কপাল খারাপ সব বিষয় নিয়ে। ওই জন্য অভিযোগ আর কিছু করার থাকে না। মাঝে মাঝে যখন একটু অর্ধেক কষ্ট মনে হয় তখন একটু অর্ধেক অভিযোগ করি, আর নিজেদের লোকের কাছেই কিন্তু এসব কথাগুলো বলা যায়। তোমরা যেহেতু আমাদের নিজেদের লোক, ভালো মন্দ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তাই তোমাদেরকে জানালাম। ঠিক আছে, চলো এখন দোকানে বেরাবো। পরি ঘুমাচ্ছে, ওই দেখো, বাড়িতে কেউ নেই, সব দাদা বৌদিরা সবাই বাপের বাড়িতে গেছে। দাদারা গেছে শ্বশুর বাড়িতে, বৌদিরা গেছে বাপের বাড়িতে, ও একা রয়েছে। ওরও তো ইচ্ছা করে যে মামা বাড়িতে যায়, তাই না বলো? ওরও কপালটা খারাপ। যাই হোক, চলো এখন দোকানে বেরোবো, আবার রাতে এসে তোমাদের সঙ্গে গল্প করব।
আমরা কেন ষষ্ঠীতে যাইনি এটা তো তোমাদের সঙ্গে বললাম, আর এটাই হচ্ছে আমাদের ষষ্ঠীর কাহিনী।
আর আমাদের কখনো ষষ্ঠীতে বললেও আমরা যাচ্ছি না, কেননা আমরা ষষ্ঠী আমাদের কপালেই নেই। আমাদের জীবন থেকে ষষ্ঠী কিন্তু সারা জীবনের মতন চলে গেছে। হয়তো দুঃখ কষ্ট লাগে আমাদের এই দিনটা আসলে, কিন্তু যখন ষষ্ঠী চলে যায় আমরা ভাবি মারা যদি কোনোদিন বলেও আমরা আর কখনোই যাব না। তো এটাই হচ্ছে আমাদের ষষ্ঠী না যাওয়ার কাহিনী, আর কেন যাই না এটাই হচ্ছে তোমাদের সঙ্গে আমার বলার ছিল। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।